প্রচন্ড গরম উপেক্ষা করে পাড়ায় পাড়ায় জনসংযোগে রেখা পাত্র। একদিকে চৈত্রের গরমে দাবদাহ, রীতিমতো তা উপেক্ষা করে সাড়া ফেলে দিয়েছে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন শনিবার সকাল দশটা থেকে বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে হিঙ্গলগঞ্জ বিধানসভার বিষপুর, বয়লানি ও ধরমবেড়িয়ার একাধিক জায়গায় প্রচার সেরেছেন। পাশাপাশি এদিন বাইলানি বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের পর বিষপুর গ্রামের সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন। এরপর দুপুর বারোটা নাগাদ বিষপুর শিব মন্দিরে পূজা দেন। এরপর ধরমবেড়িয়ায় একাধিক বাড়িতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেন। এদিন জনসংযোগ চলাকালীন রেখা পাত্র বলেন, মা বোনেরা তাকে পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত, অনেকে আমাকে আশীর্বাদও করেন। তিনি আরও বলেন, মা বোনেদের এই শক্তি ও সাহস আমাকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেবে। এদিন প্রচার সঙ্গী হয়েছিলেন হিঙ্গলগঞ্জ বিজেপির মণ্ডলের একাধিক নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থকেরা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
প্রথম কি কি কাজ করবেন আপনি?
এক্ষুনি তো বললেন।
না, আর সবার জন্য
যেটা আর যে আন্দোলনের যে এটা আগে, সেটা হলো আমার মা বোনের সম্মান। আজকের এই সম্মানের জন্যই আজকের আমি এখানে আসতে পেরেছি। আজকের আমার মা বোনেরা ছিল বলে, আমার পাশে আমার ভাইয়েরা ছিল বলে আমি এখানে আসতে পেরেছি। তো প্রথমত আমি আমার মা বোনের সম্মান দিকটাই আমি দেখব। আর তারপরে যেগুলো আছে, যেমন এই ধরুন যে জমিগুলো আজকের এই দুর্নীতিগ্রস্ত মানুষ শেখ শাহজাহানদের মতো মানুষরা যে কেড়ে নিয়েছে, জমিগুলো যারা ওরা ওনারা ঠিকঠাক করে ফিরে পান, ওনাদের পাট্টা রেকর্ড ওনাদের কাছে পৌঁছে যায় এবং সেই জমিতে ওনারা আগের মতো ঠিক যেমন করে ধান ফসল করে খেতেন ঠিক তেমন করে খাবেন, এটুকু দেখতে চাই আমি। আর যেটা সেটা হচ্ছে আমাদের এই সুন্দরবন অঞ্চলে তো হসপিটালের সুবিধাটা ভালো নেই, তো ভালো একটা নার্সিংহোম মানে হ্যাঁ চিকিৎসালয় তৈরি হোক, সেটাই আমি চাইবো। আর দেখুন, ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই, উনি ওনার সিপিএমের হয়ে দাঁড়িয়েছে, আমি আমাকে আমার বিজেপির হয়ে দাঁড়িয়েছি আমার মা বোনের আশীর্বাদে।
আর বিশেষ বিশেষ করে আপ-
আর তার থেকেও বড় আশীর্বাদ হচ্ছে আমার মাননীয় প্রধানমন্ত্রীজি আছেন, ওনার আশীর্বাদে। তো দাঁড়া, ওনারা আমার গুরুজন, দাঁড়াতেই পারেন। আমি আমি মনে করবো যে ওনারা আমার গুরুজন হয়ে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, করুক, অসুবিধা নেই।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, আমার লড়াই আমার লড়াই আমার মধ্যে হবে, তো ওনাদের লড়াই ওনাদের মধ্যে হবে। আমি তো মনে করি আমার লড়াই আমার মা বোনেরা লড়ে নেবে, এইটুকু ভরসা আমার আছে। যেভাবে আজকের আমি রাস্তায় নেমে যেটা দেখতে পাচ্ছি, প্রচারে নেমে, তো আমার মা বোনেরা আমার পাশে আছে, আমার ভাই বাবারা সবাই পাশে আছে। আমি সবার প্রতি আশা, আন্তরিকভাবে আশা রেখে রেখেছি, কেননা আমি বুঝতে পারছি যে এখানে ওনারা ঘরের মেয়েকেই চান, ঘরের সন্তানকেই চান, ঘরের বৌমাকেই চান।
সাতটা বিধান।
হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আমার মা বোনেরা ভাইয়েরা বাবারা আছে, তো এতে হান্ড্রেড পার্সেন্ট। আজকের ওনাদের
হ্যাঁ,
ওনাদের সমস্যাটা আজকের আমার সামনে এসে তুলে ধরছে। আজকের আমিও এই সন্দেশখালিরই মেয়ে, আমি এই গ্রামের মেয়ে, তো আমি জানি যে ওনা ওনারা কতটা সমস্যার ভিতর থেকে গেছে আর যাচ্ছে। তো এই লোকসভা ভোটের পরে হয়তো ওনারা সমস্যার সমাধানটা হয়ে যাবে, ওদের ঘরে ঘরে শান্তিটাও ফিরে আসবে।
ব্যাস।